আমি বলছি, আমার একটা মতামত আছে, সেই মতামত হলো আওয়ামী লীগই প্রধান বিরোধী দল হয়ে যাবে যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেন। এবার আসেন, ধরেন আওয়ামী লীগকে আপনি বাদ দিলেন, জাতীয় পার্টিকে দিলেন, জাতীয় পার্টি আছে, তাহলেও জামাত এনসিপি কট খেয়ে যাবে, সেখানে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হয়ে যাবে, আওয়ামী লীগ জাতীয় পার্টি। আচ্ছা, এবার বাদ দিলাম যে জাতীয় পার্টি।
কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেয়ার সুযোগ দেয়া হবে না? এই যে প্রশ্নটি এখন তোলা হচ্ছে, এই প্রশ্নের সঙ্গে হাসিনার ওই প্রশ্নটার
গোপনে হয়তোবা চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে, নির্বাচনের বিরোধী দল হচ্ছে আওয়ামী লীগ। যেখানে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না আসবে সেটাই একটা ধোঁয়াশা ছিল, যেখানে নিষিদ্ধ একটা দল, এখন সেই দল নির্বাচনের প্রধান বিরোধী দল হবে, এটা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আর এই বিষয়টি ফাঁস করেছেন তারেক ভাই, তার আলোচনা, এবং আরেকজন রাজনৈতিক ব্যক্তি আলোচনা করেছেন যে আওয়ামী লীগ কেন আসলে আওয়ামী লীগের নির্বাচনে আসতে দেওয়া উচিত নয়। দুটি আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, আলোচনাগুলো শুনবো, এরপর বিশ্লেষণ করবো।
কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেয়ার সুযোগ দেয়া হবে না? এই যে প্রশ্নটি এখন তোলা হচ্ছে, এই প্রশ্নের সঙ্গে হাসিনার ওই প্রশ্নটার একটা হুবহু মিল পাবেন। হাসিনা একটা কথা বলে না, আমি কি অপরাধ করেছি, আমার অপরাধটা কি? ১,৫০০-২,০০০ মানুষ হত্যা করা হাসিনার কাছে কোনো অপরাধ না। যেহেতু সে বলে তার বাবা দেশ স্বাধীন করে দিয়ে গেছে, সেই কারণে সে মনে করে ১,৫০০-২,০০০ মানুষ হত্যা করার অধিকার তার আছে, ৫00-৭০০ মানুষের অন্ধ করে দেওয়ার অধিকার তার আছে, ২০-৩০ হাজার মানুষকে পঙ্গু করে দেওয়ার অধিকার তার আছে। এবং এই যে কাজগুলো করে, এটা কোনো অপরাধ নয়। আমার অপরাধটা কি? তার একটা নির্দিষ্ট টোন আছে না, সেটা কথা বলে। ঠিক সেই টোনে এখন এসে কথা বলা হচ্ছে যে আওয়ামী লীগ কেন নির্বাচনে অংশ নিতে পারবে না। হাসিনার প্রশ্ন আর এখনকার যারা প্রশ্ন তুলছেন হুবহু এক। হাসিনা দ্বারা যারা লাভবান হয়েছিলেন, হাসিনার দ্বারা যাদের মানে অকল্পনীয় সুযোগ সুবিধা, পদ পদবি ইত্যাদি ইত্যাদি হয়েছে, হাসিনা ক্ষমতায় থাকাকালীন তারা মনে করেছিলেন আরও সুযোগ সুবিধা পাবেন, একটু কম পেয়েছিলেন, সেই কারণে তখন কিঞ্চিত বিরোধিতা করেছেন হাসিনা সরকারের। হাসিনার নয়, মন্ত্রীটন্ত্রীদের যারা চুরি বাটপারি করেছে তাদের কিছু কিছু সমালোচনা করেছেন। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে ওই যে রসুনের গোড়া একটা হাসিনা ভক্ত, তো হাসিনা ভক্ত ঠিক আছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই।
বাংলাদেশ ৫ অগাস্টের পরে স্বাধীন হয়েছে, স্বাধীনতা পেয়েছে সবাই কথা বলার। এখন টেলিভিশনে এসে, পত্রিকায় লিখে, চায়ের আড্ডায় যে কেউ যে কোনো সমালোচনা করতে পারে। ডক্টর ইউনূসের সমালোচনা করা যায়, এনসিপির সমালোচনা করা যায়, যে কারো সমালোচনা করা যায়। ঘোষণা দিয়ে দেয়া যায় যে এখন আওয়ামী লীগের নেতাদের ঘরবাড়ি ভাঙচুর করা হচ্ছে, ডক্টর ইউনূসের বাড়িঘর কি মানুষ চেনে না, কোথায় বাড়িঘর সেটা কি মানুষ জানে না? মানুষকে এক ধরনের উৎসাহ দেয়া হচ্ছে যে তোমরাও ডক্টর ইউনূসের বাড়িঘর ভাঙার একটা চেষ্টায় থেকো। একটার সঙ্গে আরেকটার মিল খোঁজার একটা চেষ্টা করা হচ্ছে। তো যে কথা বলছিলাম যে কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেয়া হবে না বা কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেয়া হবে না, এই কথা বলতে গিয়ে আবার তারা বলছেন যে আওয়ামী লীগের যারা অপরাধ করেছে, যারা হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিল, তাদেরকে বাদ দিয়ে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেন। যাদের নামে মামলা আছে, যাদের নামে মামলা চলবে, আইন করেন যে তারা নির্বাচনে অংশ নিতে পারবে না, কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে। এই যে ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা, আওয়ামী লীগের পক্ষে কথা বলা, এটা একটা পথ তৈরির একটা চেষ্টা চলছে। বলে রাখি, যিনি কথা বলছেন, যারা কথা বলছেন, অবশ্যই তার কথা বলার অধিকার আছে, তিনি অবশ্যই কথা বলতে পারবেন। এখন প্রশ্নটা হচ্ছে যে তিনি যে কথা বলবেন সেই কথার জবাবটা দেয়া দরকার যুক্তি দিয়ে। তার যে কলিমুল্লাহর মতো একজন অসৎ এবং অনৈতিক মানুষ, এই সরকার যখন দায়িত্ব নেয় তখনই তার গ্রেপ্তার হওয়া দরকার ছিল, তখনই তার নামে মামলা হওয়া দরকার ছিল। কিন্তু অনেক সময় নিয়ে আস্তে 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 চলতে চলতে যখন এসে তাকে গ্রেপ্তার করা হলো, সুনির্দিষ্ট দুর্নীতির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হলো, কিন্তু ঘটনাটা ঘটে গেল যে সে যেহেতু সরকারের বিরুদ্ধে কথা বলছে, এই কারণে সরকার তার মুখ বন্ধ করার জন্যে তাকে গ্রেপ্তার করলো। কলিমুল্লাহ এমন কোনো চরিত্র না, কলিমুল্লাহর কথা দেশের মানুষ এমন কোনোভাবে বিশ্বাস করে না যে কলিমুল্লাহ কি গুজব রটালো, কলিমুল্লাহ কি প্রোপাগান্ডা চালালো, সেই কারণে তাকে গ্রেপ্তার করতে হবে বা সেই কারণে সরকার খুব বিব্রত হবে। কিন্তু ঘটনা একটার সঙ্গে আরেকটা মিলিয়ে কলিমুল্লাহ এই সুবিধাটা পেয়ে গেল। এখন যারা বলছেন যে আওয়ামী লীগ কেন নির্বাচনে অংশ নিতে পারবে না, আওয়ামী লীগকে কেন নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হবে না, সুতরাং তারা যারা বলছেন তাদেরকে এই কথাটা বলতে দিতে হবে, পাল্টা যুক্তিটা দিতে হবে যে কি কারণে সুযোগ নেওয়া যাবে না, সুযোগ কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেয়ার সুযোগ থাকবে না বা সুযোগ দেয়া যাবে না। শেখ হাসিনার কথা শোনেন, প্রতিদিনই তো বলে, এখন আর তার কথার কোনো গুরুত্ব নেই, মাঝে মধ্যে শুনি।
প্রতিদিন কথা বলে এবং প্রতিদিন মানুষ হত্যার হুমকি দেয়। সুযোগ পেলে আবার মানুষ হত্যা করবে, সরাসরি হত্যার হুমকি দেয়, শত শত হাজার হাজার মানুষ হত্যার হুমকি দেয়। এই যে হত্যার হুমকি, এর মধ্যে কিছু আছে রাজনৈতিক কথা, যে রাজনৈতিকভাবে বলাই হয়ে থাকে। কিন্তু হাসিনার কথা কি রাজনৈতিক কথা? আপনারা কি বিশ্বাস করেন যে হাসিনা শুধুমাত্র কথা বলার জন্যই বলছে? আপনারা কি এটা বিশ্বাস করেন না যে হাসিনা সুযোগ পেলে একটা ম্যাসাকার চালাবে, হত্যাকাণ্ড ঘটাবে, শত হাজার লাখ, এর কোনো হিসাব থাকবে না? হাসিনা প্রতিদিন ঘোষণা দেয় যে সে মানুষ হত্যা করবে। হাসিনা কে? হাসিনা এককভাবে আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের আর কোনো নেতা নেই, একক নেতা। সেই একক নেতা যখন ঘোষণা দেয় যে সুযোগ পেলে আবারও মানুষ হত্যা করবে, আবারও শিক্ষা দিবে, সুযোগ পেলেই সবাইকে ফাঁসি দিবে, যুদ্ধাপরাধীদের যেভাবে ফাঁসি দিয়েছে, রাজাকারদের যেভাবে ফাঁসি দিয়েছে, সে বলেছে রাজাকারদের যেভাবে ফাঁসি দিয়েছি এদেরকেও একইভাবে ফাঁসি দিব। এদের কারা? ছাত্র জনতা, যারা আন্দোলন করেছে, যারা নেতৃত্ব দিয়েছে, এই ছাত্র জনতার ফাঁসি দিবে, হত্যা করবে। একটা দল, যে দলের একক নেতা হাসিনা, সেই হাসিনা যখন ঘোষণা দেয় যে ১,৫০০-২,০০০ মানুষ হত্যা করার পরেও পালিয়ে গিয়ে আবারও এখন ঘোষণা দেয় যে আরও মানুষ হত্যা করা হবে, সেই দলটি নিয়ে যারা প্রশ্ন তোলেন যে কেন নির্বাচনে অংশ নেয়ার সুযোগ দেয়া হবে না, এই কারণে সুযোগ দেয়া হবে না। সে ১,৫০০-২,০০০ মানুষ হত্যা করেছে, তার জন্য তার বিচার হচ্ছে। সুযোগ পেলে আবারও সে মানুষ হত্যা করবে, এই যে হুমকি, এই হুমকির কারণে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেওয়ার অযোগ্য বাংলাদেশে। বিপ্লবের পরে পরাজিত শক্তি, এই কারণে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। আওয়ামী লীগ মানে কি? শেখ হাসিনা। শেখ হাসিনা মানুষ হত্যা করিয়েছে। আওয়ামী লীগের কারা হত্যাকাণ্ডে অংশ নিয়েছে? আইন শৃঙ্খলা যত বাহিনী সেদিন রাস্তায় ছিল, সশস্ত্র বাহিনী সেদিন রাস্তায় ছিল, তারা সবাই মানুষ হত্যা করেছে কম বেশি। সেনাবাহিনী কম গুলি করেছে, বিজিবি ব্যাপক হারে গুলি করেছে। বিজিবির যে গুলি করেছে, গুলি করে মানুষ হত্যা করেছে, যার গুলি করতে দেখা যাচ্ছে সে এখনো বিজিবিতে আছে। বিজিবিতে আছে বলে তার বিচার চলছে বলা হচ্ছে। এরা মানুষ হত্যা করেছে, এদেরকে দিয়ে মানুষ হত্যা করিয়েছে হাসিনা। আওয়ামী লীগকে ব্যবহার করেছে সরাসরিভাবে, অর্থাৎ সরকারি সিদ্ধান্ত অনুযায়ী মানুষ হত্যা করিয়েছে হাসিনা। আওয়ামী লীগ, রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে দিয়ে মানুষ হত্যা করিয়েছে, অস্ত্র তুলে দিয়েছে, যুবলীগকে দিয়ে হত্যা করিয়েছে, ছাত্রলীগকে দিয়ে হত্যা করিয়েছে।
এই যে যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ, যত সংগঠন আছে সবাইকে দিয়ে আওয়ামী লীগ মানুষ হত্যা করিয়েছে। তাদের যে কালচারাল উইং, এই মানুষ হত্যা থেকে শুরু করে অবৈধ নির্বাচন, রাতে ভোটের নির্বাচন, সব কিছুকে বৈধতা দিয়েছে। এই যে বৈধতা দিতে গিয়ে যারা সুযোগ সুবিধা নিয়েছেন, তারা এই প্রশ্ন তুলবেন যে আওয়ামী লীগকে কেন নির্বাচনে অংশ নিতে দেয়া হবে না, নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেয়া হবে না। এটা খুব স্বাভাবিক, তাদের জায়গা থেকে এই প্রশ্ন তোলারই কথা। কিন্তু মানুষকে যুক্তি দিয়ে বোঝাতে হবে যে এই কারণে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারে না। কারণ আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার মানুষ হত্যা করেছে, রাজনৈতিক দল আওয়ামী লীগ মানুষ হত্যা করেছে, রাজনৈতিক দল আওয়ামী লীগ মানুষ গুম করেছে, রাজনৈতিক আওয়ামী লীগ সরকার মানুষ গুম করেছে, রাজনৈতিক দল আওয়ামী লীগের সরকার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, অনিয়ম করেছে, দুর্নীতি করেছে। এখনও সে মানুষ হত্যা করতে চায়। এই যে অন্যায়, অনিয়ম, দুর্নীতি করেছে এবং এখনও মানুষ হত্যা করতে চায়, এরকম একটি রাজনৈতিক দল, অভ্যুত্থানে, গণ অভ্যুত্থানে পরাজিত রাজনৈতিক দল, পালিয়ে যাওয়া রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিতে পারে না। বলা হচ্ছে যারা অপরাধী তাদেরকে বাদ দিয়ে যারা অপরাধী নয় তাদেরকে নির্বাচন করার সুযোগ দেয়া হোক। এই যে কৌশলে যারা এই কথাটা বলছেন, তারা বলছেন কারণ তারা তো আওয়ামী লীগ দ্বারা লাভবান, এই কারণে তিনি সেটা বলবেন, তারা সেটা বলবেন। আওয়ামী লীগ হাসিনার দল, এর বাইরে আর কোনো নেতা নাই তার। এখন সেই দলটি যদি মনে করে যে হাসিনা সহ যারা হত্যা করেছে, যারা অপরাধ করেছে, যাদের বিচার হচ্ছে, তাদেরকে বাদ দিয়ে নতুন কোনো আওয়ামী লীগ, নতুন নামে অথবা এই নামেই অন্য কোনো নেতা এসে আওয়ামী লীগের রাজনীতি করছে অথবা করতে চাইছে, তখনও সেটাকে নির্বাচনে অংশ নেওয়ার যোগ্য ভাবার আগে তখন সেটা বিবেচনা করতে হবে যে সেই দলটার অবস্থাটা কি, নতুন করে মূল্যায়ন করা যেতে পারে তখন। কিন্তু সেই সিদ্ধান্তটা আওয়ামী লীগকে নিতে দেন। সরকার কেন সেই সিদ্ধান্ত নিবে যে ভালো আওয়ামী লীগ এসে নির্বাচনে অংশ নিবে? আওয়ামী লীগ তো ভালো না, আওয়ামী লীগের তো ভালো নাই। দলগতভাবে আওয়ামী লীগ হত্যা করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে। মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগের বিচার হবে, তারপরে গিয়ে ভাবা যাবে যে আওয়ামী লীগ ভালো না খারাপ। বিচারে যদি প্রমাণ হয় যে আওয়ামী লীগ কোনো অপরাধ করে নাই, মানবতা বিরোধী অপরাধ করে নাই, আওয়ামী লীগ হত্যা করে নাই, ওই যে হাসিনার মতো আমি কি অপরাধ করেছি, তো আপনি যদি কোনো অপরাধ না করে থাকেন তাহলে তখন গিয়ে বিবেচনা করা যাবে। এখন আওয়ামী লীগের, এখন সরকারের দায় পড়েছে যে ভালো আওয়ামী লীগ খুঁজে বের করবে, যাদের নামে মামলা আছে তাদেরকে বাদ দিয়ে ভালো আওয়ামী লীগকে বলবে আসো নির্বাচন করো। সরকারের এত ঠেকা পড়লো কেন? আপনারা সুবিধা পেয়েছেন, আপনারা তাদের পক্ষে কথা বলছেন, কথা বলেন, কথা বলার জন্য তো বাংলাদেশ স্বাধীন।
কিন্তু তারা কথা বললে তেলে বেগুনে জ্বলে যাওয়া যাবে না। সরকারের জায়গা থেকে হোক, সরকারের বা যারা ন্যায়সঙ্গত কথা বলেন, ন্যায়ের পক্ষে থাকেন, তাদের জায়গা থেকে হোক, এই কথাগুলোকে যুক্তি দিয়ে খণ্ডন করতে হবে বা পাল্টা যুক্তি দিতে হবে। যুক্তি না দিয়ে একটা খুনি দল, খুনি নেতা, গণতন্ত্র হত্যাকারী, অর্থনীতি হত্যাকারী, দেশ ধ্বংসকারী একটা দলের পক্ষে একজন কথা বললে তার বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নেওয়া হয়, তখন সরকার এবং গণঅভ্যুত্থানের যে শক্তি, সেই তাদের দুর্বলতার প্রকাশ পায়। সেই পথে হাঁটা যাবে না। বহু যুক্তি আছে, আপনারা টকশোতে যান, সামনাসামনি বসেন, যুক্তি দিয়ে কথা বলেন। তারা তো গায়ের জোরে কথা বলছেন, এই কথাগুলো তারা বলবেন। কারণ যেহেতু নির্বাচনের তারিখ ঘোষণা করে দেওয়া হয়েছে, তারা মনে করছিলেন যে নির্বাচন দিবে না। এখন যেহেতু নির্বাচনের সময় সামনে এগিয়ে এসেছে, নানা সংশয় সন্দেহ আছে, কিন্তু নির্বাচনের সময় এগিয়ে এসেছে, এখন তারা মনে করছেন আওয়ামী লীগের পক্ষে মাঠে নামার সময় এসেছে। এই ধারা অনুযায়ী দেখবেন আগামী কিছুদিনের মধ্যে এই কালচারাল অঙ্গনের যারা এখন পলাতক গা ঢাকা দিয়ে আছে, তারাও সামনে আসবেন। সরকারের দায়িত্ব ছিল কালচারাল অঙ্গনের যে কালপিট যারা কালচারালি অপরাধ করেছে সেই কারণেই নয়, অর্থনৈতিক অপরাধ করেছে এর বড় একটা অংশ, তাদেরকে যদি একটু অনুসন্ধান করত সরকার, বা এখনও করার সুযোগ আছে, করে যদি ব্যবস্থা নেওয়া যেত, তাহলে এই শক্তি এইভাবে মাথাচাড়া দিয়ে উঠত না। এই শক্তি মাথাচাড়া দিয়ে উঠবে মত প্রকাশের স্বাধীনতার জায়গা থেকে, এবং তখন যদি ব্যবস্থা নিতে যাওয়া হয়, তখন প্রশ্ন আসবে যে মত প্রকাশের ক্ষেত্রে বাধা দেয়া হচ্ছে। সরকারকে, যারা দেশ পরিচালনা করছেন তাদের কাছে তাদের এই বিষয়টি বিবেচনায় নেওয়া দরকার। আর হাসিনা যে মানুষ হত্যা করতে চাইছে এবং এই হাসিনার পক্ষ নিয়ে যারা বলছে কেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, কারণ একটা খুনি দল, একটা দেশ ধ্বংসকারী দল, মানুষকে পঙ্গু করে দেয়া দল, মানুষকে অন্ধ করে দেয়া দল, দলগতভাবে মানবতা বিরোধী অপরাধের যে দল, সেই দল আপাতত নির্বাচনে অংশ নিতে পারে না। বিচার প্রক্রিয়া শেষ হবে, নিজেরা ভুল সংশোধন করবে, নিজেরা যদি এই সমস্ত একেবারে সুনির্দিষ্ট অপরাধে যারা অপরাধী তাদেরকে বাদ দিয়ে ক্লিন চরিত্রের কেউ যদি সামনে এসে দাঁড়ান, তখন বিবেচনা করা যাবে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না। এখন কেন ঠেকা পড়বে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে? এখন কেন সরকারকে আইন করতে হবে যে যাদের নামে মামলা আছে তারা নির্বাচনে অংশ নিতে পারবে না? এ তো পতিত সরকার, পতিত নেতা, পরাজিত নেতা, অপরাধী নেতা, মানবতা বিরোধী অপরাধ করেছে, তারা কি করে নির্বাচনে অংশ নেবে? তাদের কি করে একটা বিজয়ীরা এই নির্বাচনে অংশ নেয়ার সুযোগ দিতে পারে? একটা কথা বলে শেষ করি, একটু বড় হয়ে যাচ্ছে।
ওই যে স্কুল জীবনে দেখবেন সবার মধ্যেই থাকে যে কেউ কেউ ছিল যারা অঙ্কে দুর্বল, তারা অঙ্ক মুখস্থ করে ফেলত। কিন্তু অঙ্ক যারা মুখস্থ করতো শেষ পর্যন্ত পরীক্ষার খাতায় গিয়ে ওই অঙ্কটা মিলতো না, দুয়ে দুয়ে চার আর হতো না, সরল অঙ্ক আর মিলাতে পারতো না। তো অঙ্ক মুখস্থ করলে হয় না। আমাদের এখন কিছু অঙ্ক মুখস্থ করা মানুষ দেখি আমরা, তারা ভোটের হিসাব করছেন। ভোটের হিসাবটা কি? ভোটের হিসাব করছেন আওয়ামী লীগের 6 কোটি ভোট আছে বা 5 কোটি ভোট আছে, আওয়ামী লীগের 35% ভোট আছে। এই যে ভোটের হিসাব করছেন, এটা ভোটের হিসাব করছেন 2001-এর নির্বাচন বা 2007-এর নির্বাচন, 2009-এর নির্বাচনে। 2009-এর পরে যারা নতুন ভোটার হয়েছেন, এখনও যারা ভোটার হবেন, এরকম মোট ভোটারের সংখ্যা 45 থেকে 48%। 45 থেকে 48% নতুন ভোটার যারা বাংলাদেশের গ্রহণযোগ্য কোনো জাতীয় নির্বাচনে ভোট দেন নাই, এবার তারা প্রথমবার ভোট দেবেন। যারা হিসাব করছেন আওয়ামী লীগের এত শতাংশ ভোট আছে, বিএনপির এত শতাংশ ভোট আছে, এই সমস্ত কোনো অঙ্ক এখন আর কার্যকর নয়। কারণ 45 থেকে 48% যে ভোট, নতুন ভোট প্রথমবার যারা ভোট দেবেন, তারা কাকে ভোট দেবেন এটা অজানা, সবার কাছে অজানা। কোনো জরিপ হয় নাই, কোনো গবেষণা হয় নাই, কোনো গ্রহণযোগ্য নির্বাচন হয় নাই। সুতরাং আওয়ামী লীগের এত শতাংশ ভোট আছে, তাদেরকে বাদ দিয়ে গণতন্ত্র হবে না, তাদেরকে বাদ দিয়ে নির্বাচন হবে না, এই কথাগুলো একটু বোগাস কথা। এই কথাগুলোর এখন কোনো কার্যকারিতা নেই। আবার যখন সুষ্ঠু ভোট হবে, সেই ভোটে কে কত ভোট পেল তার উপরে ভিত্তি করে অঙ্ক নির্ধারিত হবে। নতুন ভোটারদেরকে প্রচলিত ধারণা দিয়ে বিচার করবেন না, সব কিছুকে উলট পালট করে দিতে পারে। কেউ ভাবে নাই হাসিনাকে এভাবে পালাতে হবে, কিন্তু নতুনরা এভাবে হাসিনাকে পালাতে বাধ্য করেছে। সবাই পেছনে ছিলেন, সঙ্গে ছিলেন, কিন্তু সামনে ছিলেন নতুনরাই, ছাত্ররাই, শিক্ষার্থীরাই। এটা ভুলে গেলে চলবে না। সুতরাং একটা পরাজিত শক্তি।
সরকারি দল তো নিশ্চিত যে সরকারি দলে কে আসছে, বিরোধী দলে কে আসবে তা কি নিশ্চিত? এনসিপি মনে মনে মন কলা খাচ্ছে, তারা প্রধান বিরোধী দল হবে। আবার জামাত মনে মনে মন কলা খাচ্ছে, তারা প্রধান বিরোধী দল হবে। এখন রাতের বেলা সানগ্লাস চোখে দিয়ে আসি, অস্বাভাবিক লাগে না? ঠিক একইভাবে এনসিপির প্রধান বিরোধী দল হওয়ার স্বপ্ন অস্বাভাবিক, তেমনি জামাতের প্রধান বিরোধী দল হওয়ার স্বপ্ন অস্বাভাবিক। এই বিষয়ে আপনারা কতটুকু ভাবছেন, আমি কতটুকু ভাবছি একটু মিলায় দেখবেন।
প্রসঙ্গ প্রধান বিরোধী দল, যে প্রধান বিরোধী দল কয় হবে। তো সংস্কার কমিশনে কিছু কিছু আইন জোর করে এমনভাবে বানানো হয়েছে যে সরকারি দল নির্বাহী আদেশ নিয়ে বেশি কিছু যেন করতে না পারেন, বিরোধী দল সাথে করে নিয়ে যেন কিছু করেন, এই ধরনের একটা তৎপরতা থেকে বিষয়টা এরকম ছিল যে এনসিপি প্রধান বিরোধী দল হয়েই যাচ্ছে, সুতরাং বিএনপিকে একা কিছু করতে দেওয়া যাবে না, প্রধান বিরোধী দলকে সাথে রাখতে হবে। অথবা জামাতও ভাবতেছিল বিএনপিকে একা কিছু করতে দেওয়া যাবে না, প্রধান বিরোধী দলকে সাথে করে নিয়ে কিছু করতে হবে। এই যে একটা মনে মনে মন কলা খাওয়া যে প্রধান বিরোধী দল তারা হয়ে গেছে, ওই জন্যই আমি বলতেছি যে প্রধান বিরোধী দল আসলে কে হচ্ছে। গতকালকে আপনারা দেখেছেন নির্বাচন কমিশনের সংবাদ সম্মেলন যে না ভোটের বিধান থাকবে। না ভোটের বিধান কি? না ভোটের বিধান হলো যে এই যে বিএনপি দাঁড়িয়েছে, তারেক নির্বাচনে দাঁড়িয়েছে, মানে আমার কথা বলছি আমি, আমজনতার দল, অথবা জামাত দাঁড়িয়েছে, অথবা এনসিপি দাঁড়িয়েছে, নাগরিকদের মধ্যে একটা অংশ এদের কাউকেই মানে না, এদের কাউকেই চায় না। নির্বাচন কমিশনকে ধন্যবাদ দেব যে তারা এই বিষয়টি এখানে সামনে নিয়ে এসেছে। তো নির্বাচন কমিশনকে ধন্যবাদ দিব কি? ধন্যবাদ দেব বলেন? তারা না ভোটের অপশনটা রেখেছে। আমি বলেছিলাম যে নৌকা মার্কা যদি একটা ব্যালট ছাড়া থাকে, ব্যালটে শুধুমাত্র নৌকা মার্কা থাকলো, ধরেন কেউ নমিনেশন চায়নি, নমিনেশন দাবি করেনি, ব্যালটে নৌকা নামে একটা মার্কা আছে, তাহলে সেই মার্কাটা কিছু ভোট পাবে এবং সেই ভোটটা কে দেবে, কাকে দেবে বলেন? মানে কোনো আওয়ামী লীগের নৌকা মার্কা নিয়ে কেউ দাঁড়ায়নি, কিন্তু নৌকা নামে একটা মার্কা আছে, তাহলে সেই মার্কাটাও কিছু ভোট পাবে, সে কিছু হোক না হোক। তো যাই হোক, আওয়ামী লীগের সমর্থক যারা আছেন তাদের একটা জায়গায় আলোচনার একটা বিষয় আসলো যে আপনাদের না ভোট দেওয়ার একটা সুযোগ আছে, ঠিক আছে, এবং এই নাটা কতখানি তা হলো দেখা যাবে যে দেশের কতজন নাগরিক এই না ভোট দিল। এই না ভোট দেওয়ার অর্থ তারা একটা বার্তা দিল যে আমরা বিএনপি, জামাত বা এনসিপি কাউকেই মানে হলো ভোট দিলাম না।
তো এই ভোটের সংখ্যা যদি এরকম হয় যে এই না ভোটটাই বেশি, তার মানে ওই আসনে কেউ নির্বাচিত হবে না, নাকি? যদি না ভোটের কোনো গুরুত্ব থাকে, না ভোট যদি বেশি হয় তাহলে ওই আসনে জয়ী হওয়া কেউ থাকলো না, ঠিক আছে? আগে যেটা ছিল যে আপনি যদি অল্প কিছু ভোট পান এবং আপনার প্রতিদ্বন্দ্বী যদি আপনার থেকে কম ভোট পায় তাহলে আপনি জয়ী হবেন। কিন্তু এখন বলতেছে না, জনগণ যদি মনে করে না ভোট দেবে ব্যাপক হারে, তখন আপনি নির্বাচিত হতে পারবেন না। তো আমরা যারা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ক্ষমতাধর হলাম, আমরা এদেশের মানুষকে কতটুকু ভালোবাসলাম, কতটুকু এদেশের মানুষ আমাদেরকে গ্রহণ করলো, এই না ভোটের মধ্য দিয়ে এই আমাদের কতটুকু গ্রহণযোগ্যতা থাকলো, কতটুকু গ্রহণযোগ্যতা না থাকলো, সেইটার একটা জায়গা তৈরি হইল। এবার আসেন যে আওয়ামী লীগ কীভাবে বিরোধী দল হবে। যদি আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দেন, আমি বলছি আমার একটা মতামত আছে, সেই মতামত হলো আওয়ামী লীগই প্রধান বিরোধী দল হয়ে যাবে যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেন। এবার আসেন, ধরেন আওয়ামী লীগকে আপনি বাদ দিলেন, জাতীয় পার্টিকে দিলেন, জাতীয় পার্টি আছে, তাহলেও জামাত এনসিপি কট খেয়ে যাবে, সেখানে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হয়ে যাবে, আওয়ামী লীগ জাতীয় পার্টি। আচ্ছা, এবার বাদ দিলাম যে জাতীয় পার্টিকেও আপনারা দিবেন না, জাতীয় পার্টি দিবেন না কেন? যে আওয়ামী লীগের ওরা হলো বন্ধু, সেই জন্য দিবেন না, বুঝছেন? এরপরে আসলো এনসিপি। এনসিপি আওয়ামী লীগ বলতেছে আপনারা সবাই এনসিপিকে ভোট দেন না, আওয়ামী লীগ এনসিপির পক্ষে যাবে কিনা এখনও নিশ্চিত না, কিন্তু আরও অপশন আছে, সেটা হলো সিপিবি, ঠিক আছে? সিপিবি, সিপিবি কি সেটা তো আমরা জানি সবাই। তো আওয়ামী লীগ বললে সবাই সিপিবিরে ভোট দেন, তাহলে সিপিবি হয়ে যাবে প্রধান বিরোধী দল। আচ্ছা, ধরলাম যে না, সিপিবিও আওয়ামী লীগের বন্ধু, এই জন্য সিপিবিকেও নির্বাচনে আসতে দেবো না। এইভাবে ধরেন গোটা বিশেক দল সম্ভাব্য আওয়ামী লীগের বন্ধু, তাদেরকে দিলেন না। এরপরে আওয়ামী লীগ পাইলো, তারা ঠিক আছে, যেহেতু গণ অধিকার পরিষদ নামে একটা দল আছে, তা যাক, আওয়ামী লীগ বললো যা বিএনপিরও খাইতে দেবো না, জামাতেরও খাইতে দেবো না, এনসিপিরও খাইতে দেবো না, তাহলে কারে খাবে, কে খাবে? নুরুল হক নুরই খাক, ঠিক আছে? তো নুরুল হক নূর তখন হয়ে যাবে বিরোধী দল, বুঝতে পেরেছেন? অথবা নুরুল হক নূর বাদ দিলাম, ধরেন আম জনতা দল, আওয়ামী লীগের সাথে আমরা কোনো বৈঠকও করলাম না, বাট তারা বলে দিল আমরা আম জনতা দলের উপরে হলো আস্থা রাখলাম, তখন সব ভোট, তখন তো খেলা ঘুরে যাবে, তখন জামাত এনসিপি বাদ দিয়ে আম জনতা দল হয়ে যাবে প্রধান বিরোধী দল। আমি বলতে চাচ্ছি যে সামনের নির্বাচনে যেভাবেই হোক জামাত এবং এনসিপি প্রধান বিরোধী দল হবে না।
ঠিক আছে, প্রধান বিরোধী দল হবে না। এটা হলো আমার একটা অবজারভেশন। তারপরেও দেখা যাক কি অবস্থা। আমি কেন বলতেছি?
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন আসলে আওয়ামী লীগকে নিয়ে একটা ষড়যন্ত্র করা হচ্ছে বা চেষ্টা চলছে। যদিও সফলতা পায় কিনা সেটা পরের বিষয়, কিন্তু সফলতা না পাওয়ার আগে এই ষড়যন্ত্র কিন্তু হচ্ছে। আওয়ামী লীগ নির্বাচনে আসতে দেওয়া হবে না, এটাই ফাইনাল সিদ্ধান্ত। কারণ আওয়ামী লীগের কারণে এই দেশে যত রকমের অপকর্ম হয়েছে, 2000 মানুষকে তারা হত্যা করে গিয়েছে, এখন আবার তারা বাংলাদেশে নির্বাচন হবে, আবার তারা প্রধান বিরোধী দল হবে, এটা বাংলার জন্য হতে দেওয়া হবে না। আমি মনে করি বাংলাদেশের ছাত্র জনতা আবার রাজপথে নামবে এই ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে, যে তারা কিভাবে হাসিনা সরকারকে আবারও আওয়ামী লীগকে তারা নির্বাচনে অংশগ্রহণ করার মতো সুযোগ দিচ্ছে।